আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আট আনা থেকে শুরু করে কিছু নেকলেস দেখাবো, ট্রেডিশনাল নেকলেস দেখাবো আজকের ভিডিওতে নিউ তিশা জুয়েলার্স থেকে।
ট্রেডিশনাল ট্রেডিশনাল নেকলেস।
তো ভাইয়া দেখান।
আসলে অনেকে ওই ট্রেডিশনাল নেকলেস চায়, তো তাদের ক্ষেত্রে ভিডিওটা করা আট আনার মধ্যে। অনেকে আমাকে বলে যে আপনারা কি পাঁচ আনার মধ্যে করেন না? আসলে ওই পাঁচ আনার নেকলেসগুলো না পরাটাই ভালো। হয়তো আপনার বাজেট কম, কিছুদিন পরে কিনেন বা কিছুদিন একটু ওয়েট করেন, পাঁচ আনারটা না পরাটাই ভালো। এটা হচ্ছে আট আনা।
এই যে এটা খুব সুন্দর আট আনা মাত্র, এই যে অনলি আট আনা একুশ ক্যারেট।
হ্যাঁ, এগুলো অনেকগুলো আছে এবং ভিতরেও আছে, এই যে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এগুলি যাদের লাগবে ওনারা আমাকে স্ক্রিনশট মারলে আমি এটা বিস্তারিত বলে দিতে পারবো।
হুম,
প্রথমে এটা দেখালাম, এরপরেরটাও দেখাবো, এই যে একটু নিয়ে দেখেন।
এই যে এখানে কিন্তু অনেক সেট আছে। হুম, স্ক্রিনশট দিয়ে আপনারা শুধু মার্ক করে বলবেন এটার ওয়েট প্রাইসটা কত।
যাদের লাগবে আমাকে শুধু মার্ক করে ছবিটা পাঠালে আমি বিস্তারিত বলে দিতে পারবো। জি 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 সব কিছুই বলে দিব। এরপরও যদি জানতে চান আমি এই যে একটু একটু এইভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার ওজন হচ্ছে এত, এই যে গ্রামে গ্রামে লেখা, হ্যাঁ, এটা এটা মাঝখানেরটা দেখতে হবে।
আচ্ছা,
সুতাটা উঠিয়ে দিলাম, আর নিচের সুতাটা উঠিয়ে দিলাম, এই যে গ্রামে লেখা আছে, এই যে নিচেরটা।
six point three one গ্রাম।
এরপরে হচ্ছে তৃতীয় নাম্বারটা, এই যে এটা প্রত্যেকটি গ্রামে লেখা আছে। এরপর একবারে উপরেরটা, এই যে। তো ক্লিয়ার বুঝতে পেরেছেন? যাদের লাগবে ওনারা শুধু <clears throat> আমাকে জিজ্ঞেসও করা লাগবে না, এখানে প্রত্যেকটার মধ্যে গ্রাম লেখাই আছে, হ্যাঁ, কোনটা কত গ্রাম। এই যে সুতাটার দিকে খেয়াল করবেন, এই যে এটা হলে সম্ভবত ভিউয়ার্সরা অনেক খুশি হবে। এই যে এটা,
একদম সম্পূর্ণ আমরা ডিটেলসটা বলে দিচ্ছি।
এরপরে এটাও দেখাবো। এই যে এটাও প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে টোকেন আছে, এই টোকেনের সুতোর দিকে খেয়াল করবেন যে কোনটার ওজন কতটুকু।
এটা আর একটা খুব সুন্দর,
এই যে এরপরে পরেরটা একটু হাত দিয়ে দেখান, এই যে এটা, হ্যাঁ, এটাও টোকেনের গায়ে উল্লেখ আছে কতটুকু।
এই যে এটা, এই যে ডিটেলস লেখা আছে ওয়েটটা।
আমাকে জিজ্ঞেস না করলে আপনার বাসায় বসেও হিসেব করতে পারবেন।
এই যে
এই যে
পুতুল নেকলেসটাও অ্যাভেলেবেল পাচ্ছেন।
প্রত্যেকটা প্রত্যেকটা আর কি বলবো, ওজন ওজনটা লেখা আছে। এই যে
হুম, এরপরে দেখাবো
এরপরেরটা দেখাবো। শুধু আপনারা বাসায় বসে বসে ডিজাইনটা পছন্দ করবেন আর নিজে নিজে হিসেব করবেন। এই যে এটাও গ্রামে লেখা আছে, হ্যাঁ, এটার ওজন এতটুকু।
এই একটা
তারপর এটা আপুদের সুবিধার্থে জিনিসটা দেওয়া আর কি, এটার গ্রাম এতটুকু। তারপরে এটা হচ্ছে, এটাও এই যে ওজনটা লেখা আছে, কারণ আপনাদের বুঝতে অনেক সুবিধা হলো। এই যে আমাকে জিজ্ঞেস করাও লাগবে না, এটা আপনি ঘরে বসে বসে আপনার বাজার গ্রামে হিসেব করলে বের হয়ে যাবে যে এটার প্রাইসটা কত।
কত,
এরপর আর একটু দেখাই, যখন একটা ভিডিওতে দেখাচ্ছি যে ছোটোগুলো নাও,
পরে দেখাবো
এটাও ট্রেডিশনাল, ওটাও নাও।
এই যে একটু লাইট ওয়েটের মধ্যে প্রচুর।
এগুলো এগুলো কি আপনি যে ঘরে বসে ওজনটা দেখতে পারতেছেন, আমাকে জি জি আমাকে হয়তো এই ফোন করা লাগবে না।
এগুলো ভাইয়াদের এত আছে, ভাইয়ারা দেখাই না।
অনেকে ভাবে যে ফোন দিলে তো ভাইয়ারা ফোন ধরে না, এই যে ডিটেলস এখানে লেখা আছে, হ্যাঁ, গ্রাম, এটা আপনি ঘরে বসে বসে হিসেব করতে পারবেন।
হুম, তারপরে
এই যে প্রত্যেকটার মধ্যে গ্রাম লেখা আছে,
আচ্ছা, তারপরে এটা
এটাও গ্রাম লেখা আছে, উল্লেখ করা আছে।
এই যে
বাসায় বসে আপনি ইয়ে গুগলে সার্চ দিলে প্রাইস চলে আসে। এখন তো আর কেউ প্রতারণার কোনো ইয়ে নেই।
আচ্ছা,
আর আরেকটা কথা বলি, ব্রোঞ্জের যে চুড়িগুলো, এগুলো আমরা ওই আপনার ইয়ে যদি বিক্রি করি বা ইয়ে করি, ওগুলো আপনার সেল ভ্যালু কিন্তু ফিফটি পার্সেন্ট। ওটা ভিডিও দিলাম না। ব্রোঞ্জের চুড়িগুলো, ওই চুড়িগুলো আমাদের ভিতরেও আছে, আসলে নিতে পারবেন।
হুম, এই একটা, প্রত্যেকটাই কিন্তু গ্রাম পাবেন।
এই যে প্রত্যেকটার গ্রাম লেখা আছে, এই যে
তারপরে এটা একটা, এই যে, হুম, আর একটা হচ্ছে এটা।
প্রত্যেকটার গ্রাম দেওয়া আছে আমাদের।
সো এরকম অনেক কালেকশন পাবেন, তো চলে আসবেন সরাসরি নিউ তিশা জুয়েলার্সে, মিরপুর এক নম্বর, একশো বিশ, একশো একুশ নম্বর দোকান।
আর যাদের পুরান স্বর্ণ শেষ না।
হুম।